What's up everyone? আমি কে পরিচয় পরে থাকবে, আগে আমাদের টপিক শুরু করি। আজকে আমাদের টপিক হচ্ছে আমাদের খুবই পরিচিত, যেটা আমরা ক্লাস 8 থেকে পড়ে আসতেছি, সেটা হচ্ছে যে মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর। আমরা জানি যে ফ্যাক্টর মানে হচ্ছে আমাদের উৎপাদক। আচ্ছা, এটাকে আমরা বাংলায় বলি যে সরল বা যৌগিক মধ্যপদ বিভক্তিকরণ। ফর এক্সাম্পল, আমরা এখন শুরু করব আমাদের মিডল টার্মটা কি হতে পারে। খুবই সিম্পল, আমাদের একটা ইকুয়েশন থাকবে বা আমাদের একটা বীজগাণিতিক রাশি থাকবে। এই রাশিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব একটা পদ্ধতির মাধ্যমে, যেটাকে আমরা বলতেছি মিডল টার্ম। তো মিডল টার্ম নিয়ে অনেক অনেক কনফিউশন থাকে। আজকের ক্লাসে আমরা চেষ্টা করব যে আমরা যেন খুবই সিম্পল ওয়েতে সবগুলো টেকনিক কভার করতে পারি এবং ইজিয়েস্ট ওয়েতে মিডল টার্ম করতে পারি। তো আমরা সবার ফার্স্ট একটা খুবই সিম্পল ইকুয়েশন নিয়ে শুরু করি। যদি ধরো আমাদের কাছে আছে x square plus 7x minus 120। এটা হচ্ছে আমাদের একটা বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশির মধ্যে আমরা দেখতে পারতেছি যে হাইয়েস্ট যে সহগ বা পাওয়ার সেটা হচ্ছে 2, অ্যান্ড then 7x আছে, এটার পাওয়ার হচ্ছে 1, অ্যান্ড আমাদের একটা ধ্রুব পদ আছে যেটার মান হচ্ছে -120। এটা হচ্ছে আমাদের খুবই সিম্পল একটা ফর্ম। এটাকে যদি আমরা জেনারেল একটা ফর্মে লিখি তাহলে সেটা হয় হচ্ছে ax square plus bx plus c। সেখানে কি থাকে? সেখানে আমাদের থাকে হচ্ছে একটা হাইয়েস্ট যে ঘাত থাকে বা সহগ <clears throat> পাওয়ারওয়ালা একটা পদ থাকে, এই পদের সাথে আমাদের একটা সহগ থাকবে এ। আমাদের তারপর হচ্ছে এটার হাফ, মানে হাফ টু এর অর্ধেক কত? 2/2 equal to 1। এখানে আমাদের এক্স এর পাওয়ার কিন্তু 1। এটার সাথে হচ্ছে আমাদের বি থাকবে, অ্যান্ড then একটা ধ্রুব পদ থাকবে সি। এটা হচ্ছে আমাদের জেনারেল ফর্ম। এখন আমাদের মনে কোশ্চেন থাকতে পারে যে মিডল টার্মকে আমরা শুধুমাত্র একটা চলকের জন্য করব, মানে এখানে একটা চলক কি আমাদের এক্স, নাকি দুইটা চলকের জন্য করা যায়? আমাদের মেইন জায়গায় আমরা এখন ঢুকতেছি। আমরা মিডল টার্ম করি হচ্ছে একটা বা দুইটা উভয় চলকের জন্য। তাহলে আমরা যদি দেখি মিডল টার্মের জন্য আমাদের কি থাকে, ফার্স্ট আমাদের এখানে থাকতেছে এক চলকের জন্য। এক চলকের জন্য আমাদের জেনারেল ফর্ম কি হবে? A x square plus b x plus c। আমাদের যদি দুই চলক থাকে তখন আমাদের কি হবে? তখনও same a x square plus b x y plus c y square. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মিডল টার্মের বীজগাণিতিক রাশির একটা জেনারেল ফর্ম। এখন এই রাশিগুলোকে আমরা কীভাবে ভাঙবো, ভেঙে মিডল টার্মে কনভার্ট করব, এই জিনিসটা হচ্ছে আমরা ফলো করব। চলো আমার সাথে। ফার্স্টে আমরা এক চলক নিয়ে কাজ করি। সো নাম্বার 1, এক চলক বিশিষ্ট বীজগাণিতিক রাশির মিডল টার্ম। এটা চলে গেছে, ওকে। আচ্ছা, এখানে আমাদের জেনারেল ফর্মটা কি? A x square plus b x plus c. Okay, এখন এইখানে আমাদের এই রাশিটা আমাদের দুই রকমভাবে অ্যাপিয়ার করতে পারে। সেটা হচ্ছে যদি এ ইকুয়াল টু 1 হয় তখন আমাদের এটা হয়ে যায় কি x square plus b x plus c. যেমন আমরা এটা এখানে দেখতে পারি, দুই ধরনের রাশি লিখবো আমি। সবার ফার্স্টে আমরা যে রাশিটা লিখছিলাম এক্স স্কোয়ার প্লাস, আমরা এখানে একটা লিখতে পারি যে plus 4x plus 40, okay. And আরেকটা রাশি আমরা লিখতে পারি, সেটা হচ্ছে 6x square minus x minus 15, okay. এখানে দেখতেছি যে ওর ক্ষেত্রে হচ্ছে আমাদের এক্সের সহগ কত, ওর ক্ষেত্রে আমাদের হচ্ছে এক্সের সহগ 1, আর এখানে আমাদের হচ্ছে এক্সের সহগ কত, এক্সের সহগ হচ্ছে 6। That means হচ্ছে এই রাশি দুইটা সেম, কিন্তু আমাদের এর মানের উপর ডিফারেন্ট করে আমাদের দুই রকম রাশি আসছে। এখন আমরা এদেরকে কি সেমভাবে মিডল টার্ম করতে পারবো? অবশ্যই এদেরকে আমরা সেম ওয়েতে মিডল টার্ম করবো। জাস্ট হচ্ছে আমাদের যে ফ্যাক্টর ধ্রুবক আছে সি এর মান, এই সি এর মান অনুসারে আমরা তাদেরকে মাঝখানের যে মিডল টার্মের জন্য আমরা কীভাবে ভাগ করব, এই জিনিসটা আমাদের চেঞ্জ আসবে। তো এখন যদি আমরা এ ইকুয়াল টু 1 হয় তখন আমরা মিডল টার্ম কীভাবে করব? এ ইকুয়াল টু 1 হলে আমাদের জন্য কি আসতেছে, আমরা উপরে দেখে আসছি আমাদের একটা রাশি আছে, সেটা হচ্ছে x square plus 14x plus 40। Okay, এখানে আমাদের কি করতে হবে? এখন আসো আমরা বেসিক কনসেপ্টে আসি। আমরা এখানে এমন একটা কাজ করতে হবে যেখানে আমাদের সি ইকুয়াল টু হবে হচ্ছে, ধরলাম সি এর দুইটা উৎপাদক হচ্ছে C1 আর C2, মানে হচ্ছে C1 গুণ C2 equal to C হয়, এবং এখানে আমাদের এটা হচ্ছে বি। আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে ইদার C1 plus C2 অথবা C1 minus C2 যেন আমাদের কি হয়, বি হয়। এই দুইটা শর্ত আমাদেরকে মাস্ট দেখতে হবে। এটা একটা শর্ত, এটা একটা শর্ত। ওকে, আচ্ছা, তাহলে আসো আমরা এই কাজটা কিভাবে করব। আমরা এই কাজটা করার জন্য প্রথমে আমাদের যে ধ্রুবপদ আছে 40, সি ইকুয়াল টু কত, 40, ওকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। কেন আমরা ধ্রুবপদকে ডিরেক্ট নিয়ে নিলাম? আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের যখন এইখানে সামনে 1 থাকবে তখন আমরা ডিরেক্ট ধ্রুবপদ নিয়ে কাজ করতে পারবো। কেন? কারণ হচ্ছে 40 ইন্টু 1 ইকুয়াল টু 40।
40কে আমরা কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতেছি? ছোটোবেলার নিয়মে চলে যাচ্ছি। সবচেয়ে ছোট কি আসতে পারে? 2, 2 দিয়ে ভাগ করব 20, আবার 2 নিয়ে আসি 10, আবার 2 নিয়ে আসি 5, এরপরে কি আর যায়? যায় না। এখন এটার মধ্যে কিন্তু আমাদের 4টা উৎপাদক চলে আসছে 40-এ। আমাদের লাগবে কয়টা? 2টা। তাহলে এদের মাঝখানে আমাদের গুণ, এর সাথে একে, এর সাথে একে, অথবা এর সাথে একে, এর সাথে একে গুণ করে করে আমাদের কি করতে হবে? আমাদের দুইটা উৎপাদক নিয়ে আসতে হবে। এমন দুইটা উৎপাদক হতে হবে যাদেরকে আমি যোগ বা বিয়োগ করলে আমাদের 14 সমান হয়। কত সমান হয়? 14 সমান হয়। ওকে, আমরা এটা কীভাবে করতে পারি? আসলে আমরা দেখি। 14কে আমরা কত কত যোগ করলে 14 হয়? 7 আর 7 যোগ করলে 14 হয়, 10 আর 4 যোগ করলে 14 হয়, আমরা 20 থেকে 6 বিয়োগ করলে 14 পেতে পারি। এরকম অনেক কিছু আমাদের মাথার মধ্যে ঘুরতেছে। আমরা এখানে কি পাইতেছি? 5 দুগুণা 10, 2 দুগুণা 4, তার মানে আমাদের দুইটা উৎপাদক চলে আসছে 10 আর 4, যাদেরকে আমি গুণ করলে কি হয়? এই দুটোকে আমি গুণ করলে 4 গুণ 10 ইকুয়াল টু 40। ওকে, আবার আমি যখন 10 আর 4 যোগ করি তখন হচ্ছে 14 পাই, ইকুয়াল টু আমি বি পেয়ে যাচ্ছি। তার মানে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় যে মশলা আছে অঙ্ক করার জন্য আমরা পেয়ে গেছি। আমাদের এখন মধ্যপদটা আমাদের কে? এই যে এটা হচ্ছে আমাদের মধ্যপদ, এটাকে আমরা বিভক্ত করতে পারবো। এটাকে বিভক্ত করার মাধ্যমে আমরা তারপর উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমি যদি হচ্ছে এখন ডিরেক্টলি একভাবে লিখে ফেলি তখন কি হবে? আমাদের কোশ্চেনটা ছিল x square plus 14x plus 40। Okay, আমরা দুটা আমাদের সংখ্যা পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে 10 আর 4। Then x square equal to x square plus 10x লিখব, অথবা আমরা ফার্স্টেই হচ্ছে 10x না যাই, ফার্স্টে কী করব? আমরা ফার্স্টে হচ্ছে 10 লিখব। 10 plus 4 into x plus 40। আমার কিন্তু এই লাইন আর এই লাইনের মধ্যে কোনো ডিফারেন্স নেই। কেন? কারণ এই লাইনে আমাদের 14 আছে, এখানে আমাদের 14 আছে। জাস্ট আমরা 14কে কীভাবে লিখছি? 10 প্লাস এক্স হিসেবে লিখছি। এখন আমরা নর্মাল গুণ করে দিব, x square plus 10x plus 4x plus 40। এখন আমরা কি করব? আমরা এখন কমন নিব। যাদের কমনের আইডিয়াটা হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার না, কমন নেওয়া বলতে আমরা বুঝি যে দুইটা রাশির পদের মাঝখানে একই রকম যে জিনিসটা থাকবে সেটাকে আমরা আগে নিয়ে আসব এবং দুইটা রাশির মাঝখানে যা যা বাকি থাকবে সেই সবগুলোকে একসাথে লিখে ফেলবো। যেমন এখানে আমরা দেখছি এক্স আছে, এখানে আমাদের এক্স আছে, তাহলে আমরা কাকে কমন নিতে পারি? আমরা হচ্ছে এই এক্সকে কমন নিব। কাকে কমন নিব? এক্সকে। তো আমরা এক্সকে ফার্স্টে কমন নিব, কমন নেওয়ার পর একটা ব্রেকেট লিখবো, কারণ বাকি সব এই যে এক্সকে কমন নেওয়ার পরে এই প্রথম দুইটা যে রাশি আছে, আমরা সবসময় হচ্ছে চারটা রাশিকে আমরা দুইটা দুটো করে ভাগ নিব। প্রথমে দুটো দুটোর মধ্যে কমন নিব, দেন পুরো রাশিটার মধ্যে কমন নিব।
এখন যদি আমি এই প্রথম দুটো রাশির মধ্যে কমন নিতে চাই এক্স, ফার্স্টে আমরা এক্স লিখব, দেন আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে এখান থেকে এক্স কমন নেওয়া মানে হচ্ছে এই রাশিটাকে আমরা এক্স দিয়ে ভাগ করে দিব। যদি এক্স স্কোয়ারকে আমরা এক্স দিয়ে ভাগ করে দিই তাহলে কে বাকি থাকে? এক্স বাকি থাকে। আমরা সুন্দর মতো এখানে এক্স লিখে দিব। এখন আমাদের সামনে কোন চিহ্ন আছে? প্লাস চিহ্ন। আমরা এখানে একটা প্লাস চিহ্ন লিখে দিব। লিখে দেওয়ার পরে আবার সেম কাহিনী, আমরা যেহেতু এখান থেকেও এক্স কমন নিচ্ছি তার মানে আমরা এখানে নিচে এক্স দিয়ে ভাগ করে দেবো। যদি 10 এক্সকে আমরা এক্স দিয়ে ভাগ করি কে বাকি থাকে? 10 বাকি থাকে। দেন আমাদের ব্র্যাকেট ক্লোজ হয়ে যাবে। কেন? কারণ আমাদের কাজ শেষ কমন নেওয়া। তাহলে আমাদের ভিতরে কি থাকতেছে? ভিতরে হচ্ছে এক্স প্লাস 10 থাকতেছে। ওকে, এখন এখানে আমাদের কোন চিহ্ন আছে? আমরা কিচ্ছু চেঞ্জ করবো না, চিহ্ন চিহ্নের মতো থাকবে। তাহলে আবার আমি একটা প্লাস লিখলাম। এখন আমরা বলবো যে এইখানে আমরা কাকে কমন নিব? আমাদের এইখানে যাকে কমন নিছে এটা ছাড়া যে আছে, যেমন এখানে আমরা এক্স কমন নিছি, এখানে আমরা একটা সংখ্যা কমন নিব 4। আমি এখানে 4কে লিখলাম। এখন যেহেতু 4কে কমন নিচ্ছি তাহলে নিশ্চয়ই হচ্ছে আমি কি করতেছি বলতো? তাহলে হচ্ছে আমি 4 দিয়ে এই দুইটা জিনিসকে ভাগ করব। 4 এক্সকে যদি আমি 4 দিয়ে ভাগ করি দেন কে থাকতেছে? এক্স থাকতেছে। অ্যান্ড মাঝখানে কোন চিহ্ন আছে? প্লাস চিহ্ন। অ্যান্ড 40কে যদি আমি 4 দিয়ে ভাগ করি কে থাকতেছে? 10 থাকতেছে। এখানে আমি 10 লিখলাম। সবসময় এই যে রাশিটা বের হয় x plus 10 x plus 10 এই দুটা সেম থাকবে। তো আমরা যখন ম্যাথ তাড়াতাড়ি করব, যখন আমি এখানে পেয়ে গেছি যে এক্স কমন নিলে এক্স প্লাস 10 হয়, তখন আমরা সবসময় লেখার আগে জানবো যে 4 কমন নিলে এখানে এক্স প্লাস 10ই হবে। কেননা আমরা নেক্সট লাইনে কী লিখবো? নেক্সট লাইনে আমরা লিখতেছি এখন এই যে আমার পুরা বীজগাণিতিক রাশিটা আছে, এই পুরা বীজগাণিতিক রাশির মধ্যে, ওকে আমাদের এটা চলে গেছে, আমরা আবার নিয়ে আসি। ওকে, আমাদের এই পুরা বীজগাণিতিক রাশির মধ্যে আমাদের একটা টার্ম হচ্ছে কমন আছে। যেমন এই পার্টের মধ্যে যদি আমরা দেখি, এই পার্টের মধ্যে কে কমন আছে? ওয়ান সেকেন্ড, এই পার্টের মধ্যে কে কমন আছে? X plus 10। এই পার্টের মধ্যে কে কমন আছে? X plus 10। আমরা প্রথমে বলছিলাম চারটা আমাদের রাশি থাকবে, চারটা রাশির চারটা আমাদের পদ থাকবে, চারটা পদের মধ্যে আমরা প্রথম দুইটা থেকে একটা পার্ট কমন নিব, সেকেন্ড দুইটা থেকে একটা পার্ট কমন নিব। এরপর আমাদের পুরা রাশিটার মধ্যে বীজগাণিতিক রাশি বা রাশিটার মধ্যে আমাদের একটা পদ কমন চলে আসবে, এক্স প্লাস 10 কমন চলে আসছে। এখন আমরা এটাকে কমন নিব। আসো, যদি আমি x into x plus 10 এই পার্টটাকে যদি আমি কমন নিই, এখান থেকে যদি এক্স প্লাস 10 কমন নিই, তাহলে কমন নেওয়া মানেই হচ্ছে x into x plus 10, এখানে আমাদের এক্স প্লাস 10টা এখানেও আছে এখানেও আছে, এই জন্য আমরা এক্স প্লাস 10কে কমন নিচ্ছি। তাহলে আবার সেম ওয়েতে আমরা ব্র্যাকেট দিব। এখান থেকে যদি আমি এক্স প্লাস 10কে কেটে ফেলি, নিচে এক্স প্লাস 10 ছিল, ভাগ করে দিচ্ছি এক্স প্লাস 10 দিয়ে, দেন শুধু কে বাকি থাকে? এক্স বাকি থাকে। মাঝখানে কোন চিহ্ন? প্লাস চিহ্ন। এখানে এক্স প্লাস 10 যদি নিয়ে নেই, কে বাকি থাকে? 4 বাকি থাকে। তাহলে আমাদের এই যে দুইটা পদের গুণফল রূপে প্রকাশ হয়ে গেল। কে প্রকাশ হয়ে গেল? X square plus 14x plus 40। তাহলে এইটার উৎপাদক বিশ্লেষণের আনসার হচ্ছে এইটা। আমরা কোন সিস্টেমে করলাম, কোন ওয়েতে করলাম? আমাদের ওয়ে হচ্ছে মিডল টার্ম। ওকে, আমরা এখন মিডল টার্মের একদম বেসিক জিনিসটা জেনে গেছি। আসো এখন আমরা আসি আমাদের একদম ফার্স্ট জায়গায় আমরা যেখানে ছিলাম। যদি আমাদের একটা সিম্পল রাশি থাকে যে এক্স এর সহগ হচ্ছে 1, তাহলে আমাদের রাশিটা কেমন দেখাবে? X square plus b x plus c. আমরা এই টাইপের রাশিকে এই মাত্র কমন টার্ম মিডল টার্ম করে ফেলছি। এখন যদি আমাদের রাশিটা এমন থাকে যে এক্স এর আগে কোনো একটা সহগ আছে, তখন আমরা কীভাবে মিডল টার্ম করব? খুবই ইজি সিস্টেম। এখন আমরা যা করছি সেম কাজটাই করব। কোশ্চেনটা আমাদের কি? 6x square minus x minus 15। তাহলে আমাদের রাশিটা হচ্ছে এখন নেক্সট রাশিটা হচ্ছে a x plus b x square plus b x plus c. এটার হচ্ছে সমসাময়িক একটা রাশি হচ্ছে 6x minus, কোশ্চেনটা আমরা আবার দেখে আসি, 6x square minus x minus 15, 6x square minus x minus 15। আমাদের এইটার মধ্যে এই যে 6 এটা হচ্ছে আমাদের এ, এই যে 1 এটা হচ্ছে আমাদের বি, ওকে বি এক্স, এই যে 15 এটা হচ্ছে আমাদের সি। এখন আমাদের কোশ্চেন আসতে পারে যে আমরা কি তাহলে সেম কাজ করব? আমরা সেম কাজ করবো, আমি অলরেডি বলে ফেলছি। আমাদের x square plus b x plus c এর ক্ষেত্রে যে কাজটা করছি, এই x square plus b x plus c এর ক্ষেত্রে সেম কাজ করব। কিন্তু এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে আমরা আগেরবার বলছিলাম যে সিকে আমরা দুইটা রাশির গুণফল রূপে প্রকাশ করব এবং যেন c1 plus c2 অথবা c1 minus c2 আমাদের কি হয়, ইকুয়াল টু বি হয়ে যায়, মানে এক্স এর সহগ হয়ে যায়। কিন্তু এখানে আমাদের এ আছে, সামনে 6 আছে, আমরা এখানে জাস্ট এ গুণ সি করব। এ গুণ সি করে আমাদের যে সংখ্যাটা বের হবে ওইটাকে আমাদের দুইটা সংখ্যার গুণফল রূপে প্রকাশ করতে হবে, যেন এই দুইটার যোগফল বা বিয়োগফল আমাদের বি এর সমান হয়।
ওদের জন্য না, আমাদের জন্য।
Got it? ওকে, এখন দেখো
ওদের জন্য কারণ আমরা
এখানে আমাদের এ আর সি এর গুণফলটা কি আছে। তাহলে আমাদের এই টাইপের রাশি দেখলে আমাদের প্রথমে কি কাজটা করতে হবে? প্রথমে আমাদেরকে 6 ইন্টু 15 বের করে নিতে হবে।
খোলার পরে
6 ইন্টু 15-র মান কত? আমাদের 6 ইন্টু 15-র মান হচ্ছে আমাদের 90,
প্রথমে ছিল, তারপর আসা যাওয়া করে একদম লাস্টে আমি পাইছি 2200।
অ্যান্ড 6 ইন্টু 15-র মান হচ্ছে আমাদের 90। তাহলে কিন্তু আমরা আমাদের কোন দুইটা উৎপাদক কার উৎপাদক বের করতে হবে যার গুণফল বা বিয়োগফল এক্স এর সহগের সমান হবে, আমরা পেয়ে গেছি। কত পেয়ে গেছি? আমরা 90 পেয়ে গেছি। ওকে, তাহলে আমরা 90 পেয়ে গেছি। এখন এই 90 নিয়ে আমাদের কাজ, আমাদের সেম ছোটোবেলা সিস্টেমে চলে যেতে হবে।
কিন্তু মানুষ তো পুরো
90কে আমরা ফার্স্টে কত দিয়ে করতে পারি? আমরা জানি যে এখানে হচ্ছে 2 দিয়ে করতে পারি, 45 আসে।
এগুলো তো যতটুকু কমে
একদম ছোটো সংখ্যা থেকে আমরা সবসময় শুরু করব।
একসাথে একই টাইমে প্রায় আমাদের 30টা লোক
দেন আমাদের হচ্ছে 5 দিয়ে করতে পারি, 9 আসে। দেন 3 দিয়ে করব, 3 দিয়ে করব। ওকে, এখন আমাদের মাথার মধ্যে কোশ্চেন ঘুরতে পারে যে ভাইয়া তাহলে আমাদের এমন কেমনভাবে আমাদের এখানে হচ্ছে এখানে চারটা সংখ্যা পাইছি, মানে আমাদের 90-এর উৎপাদক কয়টা পাইছি? চারটা পাইছি। এখান থেকে আমাদের এই চারটাকে দুইটা উৎপাদকে কনভার্ট করতে হবে, মানে যে কোনো দুইটার সাথে দুইটার গুণ করতে হবে, করে দুইটা উৎপাদকে কনভার্ট করতে হবে যেন এদের যোগফল বা বিয়োগফল এখানে যে এক্স এর সহগ -1 -1-এর সমান হয়। এখানে উৎপাদকটা হচ্ছে কি, চারটা উৎপাদকের মধ্যে 3 3 আছে, 5 আর 2 আছে। আমি যদি 3 আর 3 গুণ করি আমাদের কত হচ্ছে?
জি।
এখানে 9 হচ্ছে। ওকে, 3 আর 3 গুণ করার পর আমাদের 9 হচ্ছে। আমি যদি 5 আর 2 গুণ করি দেন আমাদের কত হচ্ছে? 5 আর 2 গুণ করার পরে আমাদের 10 হচ্ছে। দেখো তো আমরা কি আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে গেছি? ইয়েস, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গিয়েছি 10 আর 9। কেন? কারণ -10 + 9 ইকুয়াল টু কত? -1। অথবা আমরা এভাবে বলতে পারি যে 9 - 10 ইকুয়াল টু -1, কারণ আমাদের এক্স এর সহগ কত?
সুন্দর
এক্স এর সহগ হচ্ছে আমাদের -1। আচ্ছা, তাহলে আমরা আবার কোশ্চেনটা এখানে নিয়ে আসি। তাহলে আমাদের কোশ্চেনটা ছিল 6x square minus x minus sorry 6x square minus x minus 15।
ওই থাকে কেমন তো এরকম দিতে লাগলে
Okay, আচ্ছা, তাহলে আমরা যেহেতু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছি, এখন আমরা কি করব? সেম আগের নিয়ম, 6x square লিখলাম, মাইনাসটা মাইনাসের জায়গায় থাকবে। যদি আমরা মাইনাসকে মাইনাসের জায়গায় রাখি তখন কিন্তু ঝামেলা হয়ে যাবে এখানে। তো আমরা আমাদের সূত্রের মধ্যে কি দেওয়া ছিল জেনারেল ফর্মে, এখানে কিন্তু প্লাস দেওয়া ছিল, তো আমরা অবশ্যই এখানে প্লাস লিখব।
আসলে চাপা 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 বলে
যাদের প্যাচ লাগে তাদের জন্য বলতেছি, আমরা এখানে গুছায় লেখার সময় আমরা প্রথমে প্লাস লিখব, দেন ভিতরে আমরা কি লিখব? -10 + 9, অথবা আমরা লিখতে পারি 9 - 10। তো আমরা যেভাবে সুবিধা ওইভাবে লিখতে পারি। আমি হচ্ছে 9 - 10 লিখতেছি, এতে করে কী হবে? আমাদের -1টা আসবে। 9 - 10 করলে আমাদের -1 আসে। বাহিরে কিন্তু এখানে হচ্ছে এক্স আছে, আমরা এক্স এখানে লিখে ফেলবো। এই লাইনটা আর এই লাইনটার মধ্যে কোনো তফাৎ নাই। কেন? কারণ এটার উত্তর হবে -1, -1 + 1 -1 হবে, -1x হবে, মানে -x হয়ে যাবে।
অনেক
ওকে, আচ্ছা, তারপর আমরা লিখবো হচ্ছে -15।
অনেক তুই বলার সাথে
ওকে, আসো আমরা দেখি এখন। দেন আমাদের 6x square আমরা এক্সটা গুণ করে দিব, তাহলে হচ্ছে +9x -10x -15। আমাদের সেম, এখন আমাদের কি করতে হবে? আবার আমাদের এখানে মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের জন্য আমরা এখানে কি করব? দেখো, আমরা বলছি দুইজনের মাঝখানেই কমন আছে এমন কিছু আমাদের কমন নিতে হবে। দেখি তো এখানে আমাদের এক্স 6 স্কোয়ার এক্স আছে, তার মানে এদের দুজনের মাঝখানে কি কমন আছে? এক্স কমন আছে। আবার ওদের দুজনের সাথে সহগ আছে। কোন এমন সংখ্যা আছে যেটা দিয়ে আমাদের 6কেও ভাগ করা যায় 9কেও ভাগ করা যায়? অবভিয়াসলি 3। তাই আমরা 3x common নিব। যদি আমরা 3x common নেই তখন আমাদের কি আসতেছে ভিতরে? এটাকে আমি 3x দিয়ে ভাগ করে দেই, তাহলে 3 আর 3 কাটা গেল 2 হইল, এক্স আর এক্স কাটা গেল এক্স হইলো, মানে 2x থাকে এখানে।
মাঝখানে আমাদের কোন চিহ্ন? প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন দিব। আবার 9x, 9xকে আমরা কি করব? 9xকে আমরা আবার 3x দিয়ে ভাগ করব। 3 আর 9 কাটা গেলে 3 থাকে, 3 তিরিকা 9, এই এক্স এক্স কাটা গেলে শুধু 3 থাকে, 2x plus 3। তাহলে এই দুইটা পদের কাজ আমাদের শেষ। এখন এই যে মাঝখানে মাইনাস চিহ্ন, এটা আমরা এখানে দিয়ে দিব। মাইনাস চিহ্ন দেওয়ার পরে আমাদের কি বাকি থাকে? 10x minus 15। এখানে আমি কাকে কমন নিব? এখানে আমি কমন নিব হচ্ছে আমাদের এক্স এখানে আছে বাট এখানে নাই, তাই আমি এক্স কমন নিতে পারবো না। 10 আর 15-এর মধ্যে এমন একটা সংখ্যা বের করতে হবে যেন আমাদের লাস্টে এই যে এইটার সাথে মিলে যায়। তাহলে 10x, আমার 10xকে 2x বানাইতে হলে আমাদের কী বের করতে হবে? 5 দিয়ে গুণ ভাগ করতে হবে। তার মানে এখানে আমরা কমন নিব হচ্ছে 5। যদি 10xকে 5 দিয়ে ভাগ করি কত হয়? 2x হয়ে যায়। তাহলে ভিতরে 2x, কারণ মাইনাসটা আমরা এখানে আগেই নিয়ে নিছি। আর এই যে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্নটা এখানে থাকবে। এটা কি এখানে থাকবে? অবশ্যই থাকবে না। কেন থাকবে না? কারণ এই যে মাইনাস আর এই যে মাইনাস, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। কেন? তাহলে আমরা কি পাইলাম যে বাইরে যখন আমাদের একটা মাইনাস চিহ্ন থাকে, এই মিডল টার্ম ফ্যাক্টর করার সময় বাইরে যখন আমাদের মাইনাস চিহ্ন থাকে, ভিতরে আমাদের চিহ্নটা উল্টায় যায়। যদি এখানে প্লাস থাকতো তখন আমরা মাইনাস দিতাম, যেহেতু এখানে মাইনাস আছে তাই আমরা কি দিছি? প্লাস দিছি। 2x, এখানে যদি আমি 5কে ভাগ করতে চাই তাহলে কি হবে? তখন আমাদের হবে হচ্ছে 3। এটাকে আমরা একটু ক্লিয়ার করে বলি, তাহলে প্যাচ লাগবে না। দেখো আমাদের এখানে কাকে কমন নিছি? আমরা কিন্তু এখানে -5কে কমন নিছি। যেহেতু আমরা এখানে -5কে কমন নিছি, তাই এই রাশিটা কিন্তু টোটালি -15। তো আমরা যদি -15কে আমরা -5 দিয়ে ভাগ করি, মাইনাসে মাইনাসে কাটা চলে গেল, 5 আর 15 কাটা চলে গেল, 3 থাকলো। কত 3? +3 থাকলো। এর জন্য আমরা এখানে +3 নিছি। এটা হচ্ছে আসল রিজন। যদি তোমাদের এটা মনে না থাকে তখন তোমরা মনে রাখবা বাইরে যদি মাইনাস থাকে ভিতরে আমাদের যে চিহ্নটা থাকবে এই চিহ্নটা এটা আমাদের চেঞ্জ হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের এখন কি থাকলো? তাহলে আসো আমাদের এখন ছিল হচ্ছে, এখন আমাদের আবার এই যে রাশিটা আছে 2x plus 3, এটা দুই জায়গায় কমন আছে, এটাকে আমরা কমন নেবো এখন। 2x plus 3 কে বাকি থাকলো? এখন যদি এটা নিচে 2x plus 3 দেই, কে বাকি থাকলো? 3x। আর এই যে মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্নটা বসাইছি, এখানে 2x plus 3 চলে গেলে কে বাকি থাকলো? 5 বাকি থাকলো, 3x minus 5। তো আমাদের আলটিমেট উত্তর 6x square minus x minus 15 উত্তর হচ্ছে 2x plus 3 into 3x minus 5। Okay, তাহলে কিন্তু আমরা দেখে ফেলছি যে এক্সের সামনে এক্স স্কোয়ারের সামনে যদি সহগ থাকে তাহলে আমরা কীভাবে সলভ করব, অথবা এক্স স্কোয়ারের সামনে যদি কোনো সহগ না থাকে তাহলে আমরা কীভাবে সলভ করব। মনে রাখবো নিয়ম সবসময় একটাই। আমাদের কি করতে হবে? আমাদেরকে নিয়ম সবসময় আমাদের একটাই, আমাদেরকে যে আমাদের ধ্রুবক পদটা আছে তাকে আমাদের কি করতে হবে? তাকে আমাদের দুইটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যেন আমাদের এক্সের সাথে যে সহগটা আছে, চলক সহগটা আছে, এই ধ্রুবপদ দুইটার যোগফল বা বিয়োগফল যেন তার সবসময় সমান হয়। কোশ্চেন জাগতে পারে, তাহলে যখন এ থাকবে এক্স স্কোয়ারের সাথে যখন সহগ থাকবে তখন আমাদের সিকে আমরা কীভাবে কাউন্ট করব? এ গুণ সিকে আমরা আসলে সি বলবো। এখানে যদি আমরা সি ওয়ান ধরি তাহলে A cross C one equal to C হবে, আর বা A cross C dash equal to C হবে, যেটা সমান সমান C one into C two, যেটা যোগফল বা বিয়োগফল আমাদের এক্স এর সহগের সমান হতে হবে। ওকে, তাহলে আমাদের মিডল টার্মের এই পার্টটা চলে গেল। এখন আমরা বলছিলাম যে মিডল টার্মের আমাদের এক চলকের মিডল টার্ম আমাদের হয়ে গেছে কিন্তু। তো এখানে আমি হচ্ছে কুইক রিক্যাপ করি। ফার্স্টে আমি হচ্ছে পয়েন্টগুলো লিখবো, সবাই মনে রাখবা। এক নম্বরে হচ্ছে আমাদের এক চলক থাকুক বা দুই চলক থাকুক, আমাদের এক নম্বরে দেখতে হবে যেটা, সেটা হচ্ছে ধ্রুবপদ। ধ্রুবপদ এর উৎপাদক বের করা। কয়টা? দুইটা উৎপাদক। কেন উৎপাদক বের করা? ধ্রুবপদটা ধ্রুবপদ সমান সমান কি হইতে পারে এটা আমাদের মাথায় রাখতে হবে। ধ্রুবপদ হইতে পারে ইকুয়াল টু শুধু সি হইতে পারে অথবা এ গুণ সি হইতে পারে। তাহলে ধ্রুবপদের প্রকার কয় রকম হইতে পারে? শুধু সি হইতে পারে বা এ গুণ সি হইতে পারে। আচ্ছা, দুই নম্বর পয়েন্টে আসো। ধ্রুবপদ বের করছি আমরা। এখন উৎপাদক যে বের করব, উৎপাদক এমন হতে হবে, এমন হতে হবে যেন যোগফল বা বিয়োগফল সমান সমান এক্স এর সহগের সমান হয়। এই ক্ষেত্রে এক্স এর সহগ সমান সমান হচ্ছে আমাদের বি। তিন নাম্বার হচ্ছে আমাদের দুইটি করে চারটি যে আমাদের পদ আছে, এই যে আমাদের টোটাল এখানে চারটা পদ পাইছি না আমরা, যে কোনো ক্ষেত্রে আমাদের চারটা পদ পাই, কিন্তু আমি এখানে বেশি লিখে ফেলছি, যেমন 6x² plus 9x minus 10x minus 15, সবসময় চারটা পদ পাইছি। দুইটা করে চারটা পদকে আমরা ভাগ করে ফেলবো, তাহলে দুইটি করে চারটি পদকে বিভক্ত করা। এবং তিন নাম্বার হচ্ছে প্রত্যেক দুই পদ হতে, sorry for the bad handwriting, doctor হইতে হলে হ্যান্ডরাইটিং এমন ব্যাড হইতে হয়, প্যারা নাই। প্রত্যেক দুই পদ হতে একটি করে কমন। এখন হবে আমাদের ম্যাজিক। কি ম্যাজিক? যখনই আমরা প্রত্যেক দুই পদ করে থেকে একটি করে কমন বের করে ফেলবো, আমরা দেখব যে পুরা রাশির মধ্যে আমাদের একটা কমন রাশি চলে আসছে। যেমন এই ক্ষেত্রে কি আসছে 2x plus 3, এখানেও 2x plus 3। তারপরে আমরা লিখবো হচ্ছে হোল রাশি হতে, হোল রাশি হতে আমরা কি করব? হোল একটা রাশি হতে আমাদের কমন নিতে হবে আমাদের। যখন কমন নিব, last bang, what is bang? আমাদের middle term done equal to উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেছে আমাদের শেষ। আচ্ছা, আমাদের উৎপাদক বিশ্লেষণ এই পার্টটা শেষ।